আজকে আপনাদের দেখাবো আমাদের এখানে চুঁচুড়ার তীর্থস্থান, পীঠস্থানও বলা যায়, বাবা ষণ্ডেশ্বরের মেন দরজা দিয়ে। মেন দরজা দেখাচ্ছি, মেন গেট আর কি, যেখান দিয়ে সব মানুষ এর ভিতরে ভগবান শিব ঠাকুরকে দর্শন করার জন্যে আসেন। এটা চুঁচুড়ার অনেক দেবদেবীদের মন্দির নিয়ে এই একটা পীঠস্থান বাবা ষণ্ডেশ্বরতলা। আপনারাও আসবেন, দেখবেন, অত্যন্ত জাগ্রত এবং ভালো লাগা। পাশে গঙ্গা, নানা রকমের মন্দির ঘেরা, দেবদেবীদের নিয়ে তোলা জায়গা বাবা ষণ্ডেশ্বরতলা। আরতি করেছে, প্রদীপ জ্বালিয়েছে, ধূপ জ্বালিয়েছে আজ সোমবার বলে। সবাই এখানে পূজা প্রার্থনা করেছে। মন্দিরের দ্বারে সবাই দাঁড়িয়ে আছি আমরা পূজা দেব বলে। প্রচুর বাবার মূর্তি হচ্ছে বাবা ষণ্ডেশ্বরের মূর্তি। উনি বাবাকে স্নান করাচ্ছেন। এই আমাদের বিখ্যাত ষণ্ডেশ্বরতলার ঘর এবং মূর্তি। সারা দিন ধরে আজকে পুজো হয়েছে। বাবা রাজবেশ পরছেন, সান্ধ্য রাজবেশ, নীল রঙের রাজবেশে বাবাকে ঢেকে দেয়া হচ্ছে, পরানো হচ্ছে। পুরোহিত মশাই পড়াচ্ছেন। বাবা কি অপরূপ সাজে সাজছেন আমাদের কাছে। সব ভক্তরা আমরা প্রাণ ভরে দেখছি। উনি খুব সুন্দর করে সাজাচ্ছেন বাবাকে। দেখুন কি অপূর্ব লাগছে। ভগবান অপরূপ সাজে সেজেছেন, অপরূপ সাজে সাজছেন, খুব ভালো লাগছে। গঙ্গার রূপ দেখা যাচ্ছে এখান থেকে। এখানে গঙ্গার ধারে বসে আপনাদের মন ভালো হয়ে যাবে। মন্দিরে বসে আমি বাবাকে প্রার্থনা, আরতির সময় আমি আমার সুর দিয়ে, খুব ভালো গাইতে পারি না, তবু প্রাণে ইচ্ছে করছে, মনে ইচ্ছে করছে, তাই আজকে গাইছি।
ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা ধা নি মা পা গা রে সা নি সা। সত্যম শিবম সুন্দরম আ সত্যম শিবম সুন্দরম আ সত্যম শিবম সুন্দরম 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 সত্যম শিবম সুন্দরম শিবম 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 সত্যম শিবম সুন্দরম সত্যম শিবম সুন্দরম শিবম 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 সত্যম শিবম সুন্দরম সত্যম শিবম সুন্দরম।